আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আমিলা ফেরদৌস। আজকে খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। একটু খেয়াল করবেন, আজকের আলোচনার বিষয়বস্তুটা আপনি নয়তো হতে পারে আপনি এই সমস্যায় ভুগছেন, হয়তো অবহেলা করছেন, নয়তো বা বুঝতেই পারছেন না। তো একটু খেয়াল করে শুনুন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জরায়ুর স্থানচ্যুতি বা জরায়ু বের হয়ে আসা বা জরায়ু নিচের দিকে নেমে যাওয়া। অনেক সময় আমরা এটাকে খেয়াল করি না, যার কারণে খুব বড় বড় পর্যায়ে চলে যায় সমস্যাটি। তো আসলে কিভাবে বুঝবেন যে আপনার এই সমস্যাটি হয়েছে? সেটি হচ্ছে প্রথমত আপনার শরীরের নিম্নাংশে অস্বাভাবিক রকম চাপ অনুভব করা, অস্বস্তিকর চাপ সবসময় যেটা বোধ করতে থাকবেন, এবং ভারী বোধ হওয়া। এছাড়া কোমরে ব্যথা করা, প্রস্রাব বা পায়খানার বেগের সময় জরায়ু বাইরের দিকে বের হয়ে আসা, আপনি ভর দিয়ে বসছেন সেই ক্ষেত্রেও জরায়ু বাইরের দিকে বের হয়ে আসতে পারে। এছাড়া যেটা রয়েছে, সবসময় সাদা স্রাব থাকা এবং কোনো রকম কোনো কারণ ছাড়াই হঠাৎ হঠাৎ রক্তস্রাব হচ্ছে। সাধারণত এই সমস্যাগুলো থেকেই আমরা এই ব্যাপারটাকে ধরে নিতে পারি যে আপনার বা আপনি এই সমস্যাটিকে আইডেন্টিফাই করতে পারেন যে আপনার জরায়ু নিচের দিকে নেমে আসছে। স্বাভাবিকভাবে কি কারণে আসলে এই সমস্যাটি হয় সেটা অনেক সময় যেটা জন্মগতভাবে হয়ে থাকে অনেকের ক্ষেত্রে, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হচ্ছে 40 থেকে 45 ঊর্ধ্ব, অর্থাৎ মেনোপজের পরে বা মেনোপজকালীন সময়ে নারীদের এই সমস্যার সম্মুখীন হতে দেখা যায়। এটার কারণ বিভিন্ন কারণ রয়েছে। যেই কারণটা আসলে প্রধান বা মেইন যে কারণ সেটা হচ্ছে জরায়ুর যে লিগামেন্টগুলো রয়েছে সেগুলো ঢিলা হয়ে যাওয়ার কারণেই আসলে এই সমস্যাটি হয়ে থাকে। তো এই লিগামেন্টগুলো কেন ঢিলা হয়ে যায়? সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে গ্রাম অঞ্চলের নারীদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়। যেমন দেখা যাচ্ছে যে অল্প বয়সে বিয়ে হয়েছে এবং বেশ কয়েকটা দেখা যাচ্ছে 3-4টা বা 5টা সন্তান তিনি জন্মদান দিয়েছেন। সেই ক্ষেত্রে তাদের অপ্রশিক্ষণপ্রাপ্ত দায় বা ধাত্রীর দ্বারা নিজ গৃহেই তারা সন্তান প্রসব করেছেন। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে টানা হ্যাঁচড়ার কারণে যেটা হচ্ছে ন্যাচারাল যে মানে জন্মদান বা প্রসব, সেই ক্ষেত্রে অনেক সময় জরায়ুর এই বহির্গমনটা হয়ে থাকে, নিচের দিকে নেমে আসে এবং প্রসব পরবর্তীকালীন সময়ে প্রপার যে নিয়মগুলো মেনে চলা, সেই নিয়মগুলো মেনে না চলার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এটা আসলে আমরা ওইভাবে খেয়াল করি না অনেক সময়, খেয়াল না করার কারণে যখন খুব সিভিয়ার পর্যায়ে চলে যায় তখনই ডক্টরের শরণাপন্ন হচ্ছি আমরা।
তো সেই ক্ষেত্রে ডক্টরের শরণাপন্ন হওয়ার সিভিয়ার পর্যায়ে যখন শরণাপন্ন হচ্ছেন তখন দেখা যাচ্ছে যে অপারেশন ছাড়া আসলে কোনো পথ আর খোলা থাকছে না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা একটু খেয়াল করুন, আপনার নিজের দিকে একটু লক্ষ্য রাখুন যে আপনি এই সমস্যায় ভুগছেন কিনা। তাহলে আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন সেক্ষেত্রে আমি বলবো আপনার এখনই বেস্ট টাইম যে আপনি একজন অভিজ্ঞ ডক্টরের সাথে এ বিষয়ে কনসাল্ট করুন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যারা হোমিওপ্যাথ আছেন তারা কোনো রকম অপারেশন ছাড়া শুধুমাত্র ওষুধের মাধ্যমে আপনার এই সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারি। তাই আর দেরি করবেন না, আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই একজন দক্ষ হোমিওপ্যাথের সাথে যোগাযোগ করুন, তার ব্যবস্থাপত্র অনুযায়ী ওষুধ সেবন করুন এবং আপনি সুস্থ জীবনযাপন করুন।